সমাজের মধ্যে কিছু যুবক আছে ভালো, কিছু যুবক আছে খারাপ, ঠিক না? খালি যুবক না, সমাজের মধ্যে কিছু বুড়া আছে ভালো, আবার কিছু বুড়া আছে খারাপ। দেখেন না, কিছু বুড়া, সমাজের কিছু বয়োজ্যেষ্ঠ বাবা আছেন যারা চায়ের দোকানে বৈশা বৈশা বিড়ি টানে, সিগারেট টানে, আছে না? আচ্ছা, আপনারা বলেন তো, বিড়ি সিগারেট খাওয়াটা ভালো না খারাপ? আপনার বিবেক দিয়ে আপনি কোন, ভালো না খারাপ? তাই খারাপ জিনিস খারাপ মানুষ খায়। সমাজের এই বুড়াদের কারণে সমাজের যুবক ছেলেরা যায় দোকানে বিড়ি খাওয়ার সুযোগ পায় না, সিগারেট খাওয়ার সুযোগ পায় না। তখন কি করে এই যুবকেরা সিপাই সাফাই যায়, দেখে যে গাজার পটলা, বাবার পটলা, ইয়াবার পটলা, ঠিক না রে? এই দেখছেন, এই দেখছেন ওরা কেমনে কইতেছে, কইছি এই বুড়া গো জ্বালায় জুয়ানডি সব সিপাই যায় গাঁজা খায়, বাবা খায়। তার মানে সমাজের বুড়ারা খারাপ, এই জন্য সমাজের জোয়ান খারাপ। এটা মানেন আর না মানেন, যদি বিশ্বাস না হয় আমি চ্যালেঞ্জ করলাম, এই সমাজের বুড়ারা ভালো হয়ে যান, এই সমাজের যুবক ভালো। যত ফেয়াসের গোড়া সব বুড়া গো কাছে দেখবেন। বিশেষ করে আর একটুখানি বুঝাই দিই, সমাজে যদি 10টা মসজিদ থাকে, 10টা মসজিদের ইমাম সাহেবরে যদি একলগে বসানো হয়, ইমাম সাহেবরা বৈশা একসাথে, আমি কিন্তু আপনাদের এই এলাকার প্রায় 9 বছর ইমামতি করছি বড়াবো বাজার মসজিদে, 9 বছর, 1 2 3 দিন না। এই জন্য আপনাকে কাছের মানুষ না, দূরের তো না। এখন নাইলে ঢাকায় গেছি, ঢাকা থেকেও চলে গেছি, নিজের এলাকাতে চলে গেছি, নিজের গ্রামে এখন আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জ, আমাদের মুন্সিগঞ্জ জেলা শহর কেন্দ্রীয় মসজিদে আমি এই বিগত 3 মাস ধরে মুন্সিগঞ্জ জেলা শহর কেন্দ্রীয় মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করতেছি। আপনাদের দোয়া, আপনাদের মহাব্বতে আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে ছিলাম লম্বা সময়, আপনারা আমার ঠেলা ঠেলা বড় বানাই দিচ্ছে। আপনাদের এই আমার বড় হওয়ার পুরাটা আপনাদের অবদান। যাই হোক, এই জন্য আমি বললাম 10টা ইমামরে যদি একসাথে বসান, তো ইমাম সাহেবরা গল্প শুরু করে। যেহেতু আমি ইমাম, এটা মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আছে।
মোটামুটি আমার একটা অভিজ্ঞতা।
ইমামদের মাঝে একটা গল্প হয়, কয় মসজিদের এই বুড়াটা বালা, এই বুড়াটা খারাপ, একটা গল্প হয়।
ইমামদের মাঝে একটা গল্প বালা, এই বুড়াটা খারাপ, একটা গল্প হয়, কিন্তু সামনে করে না, কিন্তু বাস্তবে কেন করে?
কিন্তু যদিও আপনাকে সামনে করে না, কিন্তু বাস্তবে হয়। কেন করে? কিছু বয়োজ্যেষ্ঠ আছে ইমাম সাহেব আর কোনো জায়গায় ধমক দিতে পারে না, ইমাম সাহেবের এসে একটা ধমক দেয়।
কিছু বয়োজ্যেষ্ঠ আছে ধমক দিতে পারে না, ইমাম সাহেবের এসে একটা ধমক
কি দেয়?
কি দেয়, ধমক।
ধমক দেয়। এই বুড়ানি বেশি বালা না, সমাজের নিকৃষ্ট নিগৃহীত নির্লজ্জ বুড়া না।
বুড়ানি বেশি বালা না, সমাজের নির্লজ্জ বুড়া না।
থাকলে ভালো হয়ে যান, কারণ আল্লাহুম্মা আমিন। কারণ আলোচনার মজমা হলো শুধরানোর মজমা। আলেমদের দায়িত্ব হলো বলা, বুঝায় দেওয়া, সমঝায় দেওয়া, যেন ভালো হয়ে যায়। ওষুধ দিলে ভালো হওয়ার জন্য ডাক্তারে দেয়, ইঞ্জেকশন দেয় কেন? এখন যদি আপনি মনে করেন হাতেমী সাহেব আমারে বলে গেল খারাপ, আপনি যাইয়া আপনার ইমাম সাহেবের লগে আরেকটু খারাপ করবেন, মনে করেন না যে খুব ভালো হয়ে গেছেন আর একটু খারাপ করা। এক পায়ে কুড়াল দিছেন, কূপ দিছেন একটা, আর এক পায়েও আরেকটা দিলেন, ঠিক কিনা? আল্লাহ আমারও ভালো বানাক, আপনাদেরকেও ভালো বানায় দেখুন, আমিন।